বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিতে চাই যে দেখো, একটা তোমরা কমিউনিটি পোস্ট দেখতে পাচ্ছ। একটা মা এই কমিউনিটি পোস্টটা দিয়েছে তার মেয়ের মানে নিজের গর্ভ থেকে জন্ম দেওয়া মেয়ের জন্য এই পোস্টটা একটা মা দিয়েছে। এটা ভাবতে পারছি আমরা কোন জগতে বসবাস করছি? ভাবতে অবাক লাগছে না আমরা কোন জগতে বসবাস করছি? সত্যি আমারও ভাবতে অবাক লাগছে আমরা ঠিক কোন জগতে বসবাস করছি। আমরা কতটা কলিকাল বা কতটা কলির মধ্যে ঢুকে গেছি, প্রবেশ করে গেছি। না হলে একটা মা কতটা স্বার্থপর হলে এইরকম একটা মানে পোস্ট দিতে পারে একটা মেয়ের জন্য। হারে মেয়ে যতই খারাপ হোক, সন্তান যতই খারাপ হোক, সেই সন্তানকে আঁকড়ে রাখতে পারবি না? সেই সন্তান কেন সে তার পিতার কাছে গেল? নিশ্চয় তোর মধ্যে কিছু কমতি রয়েছে। নিজের কমতিটাকে দেখার মতন যে মেয়ের ক্ষমতা নেই, সেই মেয়ে আর যাই হোক কখনোই ভালো মা হতে পারবে না। না সে ভালো বউ হতে পারলো, না সে তার ভালো মা হতে পারলো না। এরকম কোনো বুদ্ধি রয়েছে যে মেয়েকে আগে তার বাবার কাছে পাঠালো, তারপর সে তার পুরনো বরের কাছে ফিরে যাওয়ার চিন্তা ভাবনা করছে? হতেই পারে এরকম চিন্তা ভাবনা। না মানে মানুষে তো অনেক রকমের চিন্তা ভাবনা নিয়ে আর কি ক্রিয়েটিভিটি করে। মানুষ কি প্ল্যান প্লটিং করে চলছে, জীবনটাকে নিয়ে চলাচ্ছে, সেটাই সবচেয়ে বড় মানে বোঝার সবচেয়ে বড় বিষয়। সেই বিষয়টা বোঝার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা আরিয়ান যে মারা গেছে অনেকদিন আগে, সে কিন্তু মানে এই পম্পাকে খুবই ভালোবাসতো, খুবই ভালোবাসতো আরিয়ান। তবুও এই, হ্যাঁ, তোমরা বলবে নামটা কেন ভুল বলছো, কেন ভুল বলছি আশা করি তোমরা খুব ভালোই বুঝতে পারছো পম্পা নামটা কেন বলছি। এই পম্পাকে এতটাই ভালোবাসতো সে কিন্তু চোখে হারাতো। আরিয়ান কিন্তু তার প্রথম পক্ষের বর ছিল না, সে কিন্তু দ্বিতীয় পক্ষের বর ছিল। এবং দ্বিতীয় পক্ষের বর থাকা সত্ত্বেও সে কিন্তু মানে প্রচুর পরিমাণে সে কিন্তু ভালোবাসতো এবং সে কিন্তু সমস্ত কিছু করার জন্য রাজি ছিল। সে তার আরিয়ান সে তার মা বাবা সম্পর্ক সব কিছু ত্যাগ করেছিল শুধুমাত্র এই মহিলাটাকে বা এই মেয়েটাকে নিজের করে নেবে বলে, নিজের করে রাখবে বলে, নিজের মনের মতন করে রাখবে বলে। কিন্তু দেখো ভগবানের কি খেলা, এটা মানে ওর ভাগ্যের নসিবের দোষ বলেই এরকম ঘটনাটি ঘটেছে। কিন্তু নসিবের দোষ কি এটাও যে একটা মেয়ে তার মা বাবার কাছে চলে গেল, তার মায়ের কাছে কেন থাকতে চাইলো না? এবং থাকতে চাইলো না, তার মা যে কারণই হোক না কেন, তার মা এইরকম একটা পোস্ট দিতে পারে তার নিজের ঊর্জা থেকে জন্মানো মেয়ের জন্য। আরে আমরা একটা শত্রুর জন্য এরকম একটা পোস্ট দিতে পারি না, কমিউনিটি পোস্ট দিতে পারি না শত্রুর জন্য। মেয়ে মানে মেয়ে যখন শত্রু হয়ে গেছে এর কাছে, এ মানে মেয়েকে, নিজের মেয়েকে শত্রু হিসাবে গণ্য করছে। আরে নিজের মেয়ে কি সতীন নাকি যে এইরকম করে পোস্ট দিচ্ছিস? ছি ছি, লজ্জা করছে এরকম টাইপের কথাবার্তা। এ মা মেয়ে সম্পর্ক কতটা মধুর সম্পর্ক, কতটা ভালোবাসার সম্পর্ক, কতটা মর্যাদার সম্পর্ক। এখানে না আছে মর্যাদা, না আছে মান সম্মান, না আছে কোনো কিছু। মাই তো হেল্লাপনা করে বেড়ায়, মাই তো ধিংড়িপনা করে বেড়ায়, মায়ের ভেতরেই তো কিচ্ছু নেই। মাকে দেখে যে মেয়ে শিখবে, কি শিখবে? মাকে দেখে কি শিখবে? মায়ের ভেতরেই তো ধিংড়িপনা রয়েছে, মায়ের ভেতরেই তো নেত্যপনা রয়েছে, মায়ের ভেতরে তো সেই জিনিসটাই নয় যেটা দেখে মাকে দেখে শিখবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ভালো করে জেনে রাখবে বন্ধুরা, যে মায়ের ভেতরে কোনো নিজস্ব শিক্ষা দীক্ষা নেই, যে মায়ের ভেতরে কোনো মানে একটা চারিত্রিক শিক্ষা দীক্ষা নেই। চারিত্রিক শিক্ষা দীক্ষা নেই মানে আমি এটা বলতে চাইছি যে একটা মেয়েকে ছোট থেকে বড় করে তোলার জন্য যে একটা সভ্য ভদ্র শিক্ষা দেওয়া, কোনটা ঠিক কোনটা ভুল, কোন কাজটা আমাদের বয়স অনুযায়ী করা উচিত, কোন কাজটা করা উচিত না, বেয়াদবপনা শেখানো উচিত নয়, কোন কাজটা করব কোন কাজটা করব না, বিচার বিবেচনা, এই যে জিনিসগুলো না, যে মানুষের ভেতরে এই জিনিসগুলো নেই, তারা আর যাই হোক তারা মানুষ বলে গণ্য করা যায় না, তারা মানুষের ভেতরে পড়ে না। হ্যাঁ, কথাগুলো গায়ে খুবই লাগছে, খুবই লাগতে পারে, মনে হতে পারে দিদি তুমি মুড নয় তোমার, তোমার অন্য কিছু, তুমি যা মুখে আসছে তুমি বলে দিচ্ছ, তুমি একবারও আমার কথাগুলো ভাবলে না, তুমি আমার জায়গায় দাঁড়িয়ে ভাবো। আরে ভাই, তুমি তো সবার প্রথম মা, তুমি কার বউ কার স্ত্রী আমার দেখার দরকার নেই, তুমি তো মা নাকি, সন্তানের মা। তুমি সবার ঊর্ধ্বে যখন মা, তার সন্তানের কথাটা ভাবাটা দরকার তোমার ধিংড়িপনা করার আগে। মা হয়ে ধিংড়িপনাটা ছেড়ে মায়ের মমতার কথা ভাবা দরকার, মায়ের মমতা দিয়ে আড়াল করে রাখা দরকার।
না, মায়ের মমতা থেকে যদি সব সময় মেয়েকে যদি দূরে রাখো, তাহলে তোমার মেয়ে কি করে তোমার মমতাটা পাবে বা কি বা শিখবে বা কি বা জানবে, তাই নয় কি? সুতরাং মেয়েকে সুশিক্ষা দেওয়ার আগে নিজের ভেতরে সুশিক্ষা নেওয়াটা উচিত বলে আমার মনে হয়। তোমার ভেতরে তো কোনো সুশিক্ষাই নেই পম্পা, না আছে তোমার ভেতরে, না আছে তোমার বোনের ভেতরে, না তোমাদের কাউরির ভেতরে কোনো সুশিক্ষা নেই। এবার বলবে বোনকে কেন টানছো? কেন টানছি? আর ধীরে ধীরে বলবো পম্পা, না হয় ধীরে ধীরেই বলবো। অনেক কিছু কাণ্ড রয়েছে, যে কাণ্ডগুলো তুমি মানে ঘটিয়ে বসিয়ে রয়েছো, যে কাণ্ডগুলো তুমি মানে দর্শকদের সামনে যে কাণ্ডগুলো করে বসে রয়েছো, যেগুলো করিয়ে দেখিয়ে দেখিয়ে নিজেকে আর কি ভিউজগুলো কামাও, সেগুলো যদি আমি তোমার সেই গোপন তথ্যগুলো যদি এক একটা করে ফাঁস করে দিই, তাহলে তুমিই বলো যে তাহলে তখন তুমি কি করবে? একটা কথা, মা হয়ে সমাজের চোখে তুমি নিজেকে কিভাবে প্রতিপন্ন করছো, একটা মা হিসাবে নিজেকে কলঙ্কিত করে তুলছো, এটা কি মায়ের যোগ্যতা না মা হিসাবে কোনো মানুষের একটা চারিত্রিক বৈশিষ্ট্য? না, এটা যদি একটা মায়ের চারিত্রিক বৈশিষ্ট্য হয়, তাহলে তোমরা ভেবেই নাও না তাহলে মা আর কি কি কাণ্ড করে বেরিয়েছে, যে কাণ্ডগুলো আমরা যদি এখন বলতে লাগি তাহলে একটা ভূত ভবিষ্যৎ, একটা মহাভারত হয়ে যাবে। তাহলে একটা মা মেয়ের জন্য কি কি কাণ্ড করেছে, একটা মেয়েকে তৈরি করার জন্য একটা মায়ের পায়ের তলার জুতো না একেবারে মাটির সাথে মিশে যায়, মানে জটি জুতো সব এক হয়ে যায়। একটা সত্যিকারের মায়ের, বাবাহীন মা যদি সে একা হাতে তার মেয়েকে যদি সিঙ্গেল মাদার, সে যদি একা হাতে মেয়েকেই যদি মানুষ করতে চায়, অত সোজা না মা হওয়া। পেট কেটে জন্ম দিলেই মা হওয়া যায় না, এ 2 মিনিটের আনন্দ নয় যে পেট কেটে জন্ম দিলাম আর হয়ে গেল মা। মা হতে গেলে অনেক কিছু শিক্ষা শিখতে হয়। মা হওয়ার আগে সেই শিক্ষাটা শিখে এসো, তাহলে অন্তত পক্ষে মাটা হতে পারবা, আর যাই হোক না কেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা টপিকের সাথে। আজকের মতন আসি, আবার দেখা হবে বন্ধুরা নতুন একটা টপিকের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন আসি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং নতুন বন্ধু হলে এই বিষয়ের ওপরে প্রচুর পরিমাণে আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।